রামাদানের প্রস্তুতি ছয়। প্রস্তুতি নিয়ে যখন বলা হয়, উদ্দেশ্য এটা থাকে না যে সকলের সব রকম প্রস্তুতি নিতে পারতেই হবে। উদ্দেশ্য থাকে আইডিয়া দেয়া, সব না হোক কিছু হয়তো কাজে আসবে। এক একজনের জন্য এক একটা আইডিয়া সহজ লাগবে এবং সেই অনুযায়ী কিছুটা প্রস্তুত হওয়া যাবে। সিয়াম পালন করে যারা খুব অভ্যস্ত না, তাদের রমাদানের প্রথম দুই তিন দিন সিয়ামের ধাক্কা সামলাতে চলে যায়। অনেকে সিয়ামরত অবস্থায় দুর্বল বোধ করেন, অনেকের মাথা ব্যথা করে এবং বলেন যে পড়তে পারছেন না। কারো কারো ক্ষেত্রে বিষয়টা অভ্যেসের নয়, যখনই সিয়াম রাখেন তখনই সমস্যা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টা অভ্যেসের। তাই যাদের সিয়াম রাখার অভ্যেস নেই তারা চেষ্টা করতে পারেন সপ্তাহে একদিন করে হলেও সিয়াম রাখার এখন থেকে, সোমবার বা বৃহস্পতিবার। অভ্যস্ত হয়ে গেলে দুই দিনে। এতে কি হবে? সিয়ামের সোয়াব তো হবে ইনশাআল্লাহ, সিয়ামে শরীর অভ্যস্ত হয়ে যাবে, ফলে রমাদানের প্রথম দিনগুলো অসুস্থ লাগবে না ইনশাআল্লাহ। আর তাই তখন শরীর খারাপ লাগছে, দুর্বল লাগছে, মাথা ব্যথা করছে বলে কোরআন থেকে দূরে থাকতে হবে না ইনশাআল্লাহ।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।